হিন্দু ধর্মে ঈশ্বর ও গুরুজনকে প্রণাম করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই প্রণাম করার মাধ্যমে আমরা ঈশ্বর ও গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ লাভ করে থাকি এবং পুণ্য অর্জন করে থাকি। হিন্দু ধর্মে এই প্রণাম সাধারণত পায়ে হাত দিয়ে করা হয়ে থাকে, কিন্তু কিছু বিশেষ ব্যক্তির পায়ে হাত দিয়ে প্রণাম করলে জীবনে পুণ্য অর্জন দূরে থাক, জীবন পাপে পরিপূর্ণ হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব তা হলো কোন কোন বিশেষ ব্যক্তিদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে নেই এবং কেন করতে নেই, এটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি, জামাই যেন শ্বশুরের পা ছুঁয়ে প্রণাম না করে। এর কারণ হিসেবে ধরা হয়, সতী যখন মৃত্যুবরণ করেছিলেন তখন মহাদেব ক্রোধিত হয়ে তার শ্বশুর রাজা দক্ষের শিরচ্ছেদ করেছিলেন এবং তারপর থেকেই জামাই শ্বশুরের পায়ে হাত দিয়ে প্রণাম করেন না। দ্বিতীয়ত, ভাগ্নেরা যেন মামাকে পায়ে হাত দিয়ে প্রণাম না করে। এর কারণ হল, ভগবান শ্রীকৃষ্ণ তার মাতা পিতাকে কংসের হাত থেকে রক্ষা করার জন্য মামা কংসকে বধ করেছিলেন। তখন থেকেই এই নিয়ম মানা হয়ে থাকে। তৃতীয়ত, সন্ন্যাসীদের তাদের গুরুজন ছাড়া অন্য কোনো ব্যক্তির পা ছুঁয়ে প্রণাম করা উচিত নয়। চতুর্থত, কুমারী কন্যার পা ছুঁয়ে প্রণাম করা উচিত না। কুমারী কন্যারা হলেন দেবীর স্বরূপ। পঞ্চমত, কোনো মন্দিরে গিয়ে দেবতার সামনে কোনো গুরুজন বা পূজারীকে প্রণাম করা উচিত না, কারণ মন্দিরে সব জায়গায় ভগবান বিরাজমান থাকেন। আর ভগবানের সামনে অন্য কোনো ব্যক্তিকে প্রণাম করার অর্থ হচ্ছে সেই ব্যক্তির সঙ্গে ভগবানের তুলনা করা, যেটা কখনোই সম্ভব নয়। ষষ্ঠত, কোনো ঘুমন্ত ব্যক্তির পা ছুঁয়ে প্রণাম করতে নেই, এর ফলে তার আয়ু কমে যায়। সপ্তমত, কোনো ব্যক্তি যদি ভগবানের ভজন ও কীর্তন করেন তখন সেই ব্যক্তির পা ছুঁয়ে প্রণাম করা উচিত নয়, কারণ সেই সময় সেই ব্যক্তি ভগবানের সেবায় লিপ্ত থাকেন। বন্ধুরা, এখন আমি এই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।